পটুয়াখালীর দুমকি উপজেলায় কলেজ ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলায় আরও এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার ভোর ৫টার দিকে পিরোজপুরের নাজিরপুর উপজেলা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ নিয়ে এজাহারভুক্ত দুই আসামিকে গ্রেফতার করা হলো। গ্রেফতারকৃত তরুণের নাম সিফাত মুন্সি। ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি তিনি। এর আগে সাকিব মুন্সি নামে আরও একজনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন পটুয়াখালী জেলা পুলিশ সুপার।
জড়িত যে মূল সিফাত মুন্সি, তাকে গতকাল আমাদের টিম, ডিবি টিম, এসপি আমাদের বাউফল সার্কেলের নেতৃত্বে পিরোজপুরের নাজিরপুর থানার মালাখাল ইউনিয়ন থেকে আমরা তাকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং তাদের জিজ্ঞাসাবাদ করে তারা এই বিষয়টা স্বীকার করে যে তারা এই দলবদ্ধ ধর্ষণের সঙ্গে তারা জড়িত এবং তারা ওই পাঙ্গাসী ইউনিয়নে যে সন্ধ্যার সময় পাঙ্গাসী ইউনিয়নের তারা সন্ধ্যার সময় এই দুইজন সহ আপাতত জানতে পেরেছি তারা এই মেয়েটাকে ধর্ষণ করে এবং তারা এটা স্বীকার করেছে। আমরা এখন তাদেরকে বিজ্ঞ আদালতে পাঠাবো।
দলবদ্ধ ধর্ষণের শিকার হওয়া ওই ছাত্রী জুলাই গণ অভ্যুত্থানে শহীদের এক মেয়ে। এই ঘটনায় ভুক্তভোগী ওই কলেজ ছাত্রী বাদী হয়ে দুমকি থানায় মামলা করেছেন।
আমরা যেহেতু এই বিষয় নিয়ে সবাই সোচ্চার ছিলেন, আমরাও এটা দায়িত্ব, আমাদের দায়িত্বশীল তরফ থেকে আমরা অ্যাক্টিভ ছিলাম। এই প্রেক্ষাপটে আমাদের টিম বিভিন্ন এই জেলার এই রেঞ্জের বিভিন্ন এখানে মুভমেন্ট করে তাকে আমরা শেষ পর্যন্ত গ্রেপ্তার করি এবং এই বিষয়টা আমরা জানতে পারলাম যে তারা এইটার সঙ্গে জড়িত এবং পরিপূর্ণ বিষয়টা আমরা আর একটু তদন্ত কার্যক্রম চলতেছে। আমরা ফাইনালি হয়তো বা আরো কোনো কিছু আছে কিনা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
এ বিষয়ে পুলিশ সুপার আরও জানান, ভুক্তভোগী কলেজ ছাত্রীর স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। তিনি বর্তমানে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ভুক্তভোগী ছাত্রী সহ তার পরিবারের নিরাপত্তা নিশ্চিতে পুলিশ কাজ করছে বলেও জানিয়েছেন তিনি।